চিচিঙ্গায় আছে vitamin E, riboflavin, niacin, vitamin B6, folate, potassium, magnesium, phosphorus. এতে প্রচুর আঁশও আছে, আরও আছে বেশ খানিকটা জলীয় অংশ। এসব পুষ্টি উপাদানের দেহের জন্য অনেক উপকারী। সুস্থ থাকতে রোজই এমন কোনো না কোনো খাবার খাওয়া উচিত যাতে প্রচুর পুষ্টি উপাদান রয়েছে। দেহের বিভিন্ন অংশ প্রদাহ কমাতে চিচিঙ্গা খাওয়া জরুরি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দেহের যত ধরনের পরিবর্তন হতে থাকে, চিচিঙ্গা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান সেসবের গতি কমিয়ে দেয়। আঁশ সমৃদ্ধ বলে চিচিঙ্গা আপনাকে কোষ্ঠকাঠিন্য থেকে বাঁচাবে, বদহজম থেকে বাঁচাবে। চিচিঙ্গার জলীয় অংশ দেহের পানির চাহিদা মেটাতে সাহায্য করে, বিশেষত ঝোল জাতীয় পদ পানি শূন্যতা রোধে চমৎকার কাজ করে। পুষ্টিগুণ বজায় রাখে। চিচিঙ্গার খোসা খুবই একটা পুরু করে ফেলে দিতে নেই, তাতে পুষ্টিগুণ হারিয়ে যায় অনেকটাই। বরং পাতলা করে খোসা ছাড়িয়ে নিন। তাছাড়া খুব ছোট করে টুকরা বা কুচি করা হলেও পুষ্টিগুণ হারানোর ভয় থাকে। পুষ্টিমান বজায় রাখতে যে কোনো সবজির পদ ঢেকে রান্না করা উচিত। এছাড়া খুব বেশি আঁচে খুব বেশি সময় ধরে রান্না না করাই ভালো। রান্নার পরও চিচিঙ্গার সবুজ রংটাই যাতে থাকে সেদিকে খেয়াল রাখুন। কেবল পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে চিচিঙ্গা রান্না করা যায়। হালকা ভাপ দিয়ে তেলে বাগার দিয়ে ভেজে নিতে পারেন চিচিঙ্গা। চিচিঙ্গা আর ডিম ভাজিও করতে পারেন, কিংবা চাইলে চিচিঙ্গার কোনো ভর্তাও বানিয়ে খেতে পারেন। মাছ বা চিংড়ি দিয়ে রান্না করতে পারেন। শিশুদের জন্য নুডলস বা পাকোড়ার মধ্যে চিচিঙ্গা ব্যবহার করতে পারেন। অতএব চিচিঙ্গার কিন্তু উপকারিতা অনেক। আপনার পরিবারের সদস্যদের জন্য অবশ্যই আপনাদের খাদ্য তালিকায় চিচিঙ্গা রাখবেন। চিচিঙ্গা কিন্তু আপনার পরিবারের সদস্যদের কোষ্ঠকাঠিন্য এবং বিভিন্ন সমস্যার সমাধান হয়ে যাবে। এবং সবজি হিসেবেও কিন্তু চিচিঙ্গা অত্যন্ত উপকারী এবং সহজলভ্য, এবং এটা প্রায় সারা বছরই পাওয়া যায়। অনেকেই এই সবজিটা পছন্দ করেন না, কিন্তু এগুলোর অনেক পুষ্টি উপাদান আছে। পুষ্টিবিদ নিশাত শারমিন বলেন, গরমে সবজি হিসেবে চিচিঙ্গা বেশ পরিচিত। সহজলভ্য এই সবুজ রঙের সবজিটি পুষ্টিগুণেও যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। পুষ্টির দিক বিবেচনা করলে প্রতি 100 গ্রাম চিচিঙ্গায় 17 কিলোক্যালোরি হওয়ায় ওজন বাড়ানো এবং যে কোনো ক্যালোরি সংক্রান্ত বিষয়টি খুবই অসুবিধার কারণ হয়ে দাঁড়ায় না। চিচিঙ্গায় প্রায় 95% পানি আছে। এতে ভিটামিন এ, সি, ফাইবার, বাঁশযুক্ত চিচিঙ্গা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ সবজি হিসাবে ধরা যায়। চোখের এবং ত্বকের যত্নে অনেক সময় বিভিন্ন ধরনের সবজি বা ফল কোনটি খাবেন সেটি অনেকে বুঝে উঠতে পারেন না। চিচিঙ্গা ভিটামিন এ ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় ত্বক ও চোখ ভালো রাখতে সহায়তা করে। এছাড়া ডায়াবেটিক রোগীদের জন্য চিচিঙ্গা অত্যন্ত উপকারী একটি সবজি। চিচিঙ্গা ডায়াবেটিক নিয়ন্ত্রণে সহায়ক। কিডনি রোগীরা অনেক সময় পটাশিয়ামযুক্ত সবজির বিষয়টি মাথায় রেখে খাদ্য তালিকা থেকে অনেক সবজি বাদ দেন। সেক্ষেত্রে তারা দানা ফেলে দিয়ে চিচিঙ্গা খাদ্য তালিকায় রাখতে পারেন। চিচিঙ্গা ওজন কমাতে সহায়তা করে। চিচিঙ্গা গরমকালে ভালো পরিমাণে পাওয়া যায়।
এবং আঁশযুক্ত, কোষ্ঠকাঠিন্য দূর করে হজমে সাহায্য করে। যাদের পাইলসের সমস্যা আছে তারা খাদ্য তালিকায় কিন্তু চিচিঙ্গা রাখতে পারেন। প্রতি 100 গ্রাম ঝিঙ্গা থেকে 20 কিলো ক্যালোরি পাওয়া যায়। ঝিঙ্গা পানিযুক্ত সবজি, এতে চিচিঙ্গা ঝিঙ্গা দুইটারই কিন্তু পুষ্টিগুণ খুব কাছাকাছি। অতএব আপনার খাদ্য তালিকায় কিন্তু অনায়াসে আপনি এটা রেখে আপনি এই উপকারিতা পেতে পারেন, আপনার পরিবারের সদস্যদের জন্য পুষ্টি পেতে পারেন।